করি ভালো আছো। শুভ দুপুরবেলা, শুভেচ্ছা সবাইকে। আর আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো এখানে আমি বলেছি যে ধাঁধার উত্তর দিতে পারলে সবাইকে একশো টাকা করে দেবো। আর প্রথমে একটা ধাঁধা আমি বলছি, দেখি তোমরা কে কে বলতে পারো। এদিকে এসো, এখানে বসো।
হুম, লাইভে
হ্যালো, তো সবাই লাইভে জয়েন করো, তারপর আমি বলবো। প্রত্যেকটা ধাঁধা বলবো, যে যে বলতে পারবে, ঠিক আছে? দেখি। হ্যালো, সব লাইভে ছিল, যাই হোক একটু পরে সবাই আবার চলে আসবে।
ভয়ঙ্কর পথিক সে সকলের দিকে।
আচ্ছা, প্রথম একটা বলছি আমি। এপারে বুড়ি মরলো, ওপারে গন্ধ ছাড়লো, বলো তো কি? দশ বার কাউন্ট করবো, দেখি কে কে বলতে পারে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। কে পারলো না, তাই তো? আমি উত্তরটা বলছি, এটা হবে কাঁঠাল। এপারে বুড়ি মরলো, ওপারে গন্ধ ছাড়লো। এর উত্তরটা কেউ পারবে দিতে? তাহলে কমেন্ট করে জানাও। এটার উত্তর হবে কাঁঠাল। আচ্ছা, সেকেন্ড প্রশ্ন করছি, মানে সেকেন্ড ধাঁধা। বিনা দুধে হইছে দই, এমন কুমার পাবো কই? বলো, ধাঁধাটার উত্তর কি হবে? অপশন দেব। হ্যাঁ, পঁচিশ জন আছে এখানে লাইভে দেখা যাচ্ছে। তো বলো এটার কি হবে, কমেন্ট করে জানাবে কিন্তু।
বিনা দুধে হইছে দই, এমন কুমার পাবো কই? একটা প্রথম মানে আমি অপশান দিচ্ছি। প্রথম অপশান হচ্ছে দই, চুন, কাঁঠাল, কোনটা হবে? বিনা দুধে হইছে দই, এমন কুমার পাবো কই? চুন হবে, কারণ চুনটাকে দেখতে খানিকটা দুধের মতন, দইয়ের মতন লাগে জমে গেলে, ওই জন্যই বুঝিয়েছে। আচ্ছা, কেউ কি কমেন্ট করতে পারছো না নাকি করছো না, সেটা বলো। যাই হোক, আর একটা বলছি আমি। শীতকালে যেমন তেমন গরমকালে বেশ, অফিস বাসা দোকানপাটে ঠান্ডা পরশ রেশ, কি হবে? ছজন এখনো লাইভে আছে, বলো কি হবে? শীতকালে যেমন তেমন গরমকালে বেশ, অফিস বাসা দোকানপাটে ঠান্ডা পরশ রেশ। পারলে না তো? এসি হবে, এসি। ঠিক আছে, যেমন এসিটা অফিস সব জায়গাতেই থাকে। কাটলে বাঁচে না, কাটলে বাঁচে। আমাকে একজন কমেন্ট করেছে, কাটলে বাঁচে না কাটলে বাঁচে, বুঝলাম না আমি। আমাকে কি ধাঁধাটার উত্তর দিতে হবে? উপরে কাটা ভিতরে আঠা, বলো কি হবে? কেউ বলতে পারবে কমেন্টে? উপরে কাটা ভিতরে আঠা। অপশান কি দেব? আচ্ছা, আম, জাম, কাঁঠাল।
মাথায় করছে ভালো দেখা যাচ্ছে, লাইট দিলে দেখা যাচ্ছে।
আম, জাম, কাঁঠাল, বলো কোনটা হবে? আম, জাম, কাঁঠাল। পারলে না তো? কাঁঠাল। উপরে কাটা ভিতরে আঠা। হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ একদম। একটা ভাই পেরেছে। আর আরেকটা বলছি আমি। ভাষা আছে, কথা আছে, সারা শব্দ নাই, প্রাণীর কাছেতে আছে তবু নিজের প্রাণ নাই, বলো কি হবে? কে পারবে? ভাষা আছে, কথা আছে, সারা শব্দ নাই, প্রাণীর কাছেতে আছে তবু নিজের প্রাণ নাই। আমি অপশান দিচ্ছি। খাতা, পেন, বই। খাতা, পেন, বই। এক নম্বর খাতা, দু নম্বর পেন, তিন নম্বর বই, কোনটা হবে? ভাষা আছে, কথা আছে, সারা শব্দ নাই, প্রাণীর কাছেতে আছে তবু নিজের প্রাণ নাই। কে বলতে পারবে? তেরো জন আছে, কুড়ি জন আছে, আমার কুড়ি জন বন্ধু আছে।
লাইভে এখন কুড়ি জন বন্ধু আছে, তো দেখি কে উত্তরটা দিতে পারে। না, পেন হবে না। কে ভুল বলেছ উত্তরটা, যাই হোক ট্রাই তো করেছো। বই হবে, বইয়ের ভাষা আছে, আমরা বইয়ের থেকে পড়ি আর কি। আহ, সারা শব্দ নেই, ঠিক আছে, প্রাণীর কাছেতেই থাকে, প্রাণ নাই। হ্যালো, হ্যাঁ সবাই কেমন আছো? সেকেন্ড মানে চার নম্বর ধাঁধাটা বলছি। আছে তিন হাত, তিন হাত ঘোড়ায় সে সারা দিন রাত। হ্যালো, হ্যাঁ এটা কে আছে? ঠিক আছে, আবারও বলছি, পা নেই মাথা নেই আছে তিন হাত, তিন হাত ঘোড়ায় সে সারা দিন রাত। বলো কি হবে? অনেকেই আছো লাইভে, উত্তরটা কি হবে? অপশান দিচ্ছি, দেখি কে বলতে পারে। পা নেই মাথা নেই আছে তিন হাত, তিন হাত ঘোড়ায় সে সারা দিন রাত। অপশান দিচ্ছি আমি, বই, খাতা, ফ্যান। কোনটা হবে? বই, খাতা নাকি ফ্যান? আচ্ছা, এখনো কেউ বলতে পারিনি। আমি কি আরেকবার বলবো প্রশ্নটা, মানে ধাঁধাটা? আচ্ছা, তোমার ধাঁধার আহ, উত্তর দিতে বলছো, কাটলে বাঁচে না কাটলে বাঁচে না। আহ, কাটলে বাঁচে না কাটলে বাঁচে না। দিন কি? দিন হবে কি? দিন মানে, বা ঘু- দিনও হতে পারে ঘুমও হতে পারে, এরকম কিছু। ঠিক বললাম কি? আচ্ছা, আমি যে ধাঁধাটা বললাম সেটার অ্যান্সারটা আমি বলে দিই। পা নেই মাথা নেই আছে তিন হাত, তিন হাত ঘোড়ায় সে সারা দিন রাত। এটা হবে ফ্যান, কারণ ফ্যানের তিনটে হচ্ছে পা আর কি, উম, পাখা, তো ওটা সারাদিন সারা রাত ঘোরে। না, তাহলে উত্তরটা কি হবে? তাহলে উত্তরটা কি হবে? ডিএনকে আশিক, হ্যালো। হ্যালো ভাইয়া, কেমন আছো? কারেন্ট, কারেন্ট, আচ্ছা। ধাঁধাটা ভালোই ছিল, যাই হোক আমি বলতে পারলাম না। হ্যাঁ, ডিএনকে আশিক, হ্যালো, হ্যাঁ হ্যালো।
এমন কোনো বস্তু আছে যে ধরায় না চাইতেও তা সব লোকে পায়। আচ্ছা, কেউ পারলে না তাই তো? এমন কোনো বস্তু আছে যে ধরায় না চাইতো তা সব লোকে পায়। কি হতে পারে বলো? আমরা সেটা কখনোই চাই না কিন্তু পেয়ে যাই, ওটা সবাই জানে। আচ্ছা, মৃত্যু হবে ওটা, কারণ ওটা কখনোই আমরা চাই না তবু পেয়ে যাই। আচ্ছা, আটচালা ঘর তার একটাই খুঁটি। আটচালা ঘর তার একটাই খুঁটি, ঘর বন্ধ করতে হলে টিপতে হয় টুটি। কি হবে বলো? আচ্ছা, কেউ পারছে না। এটা হবে ছাতা। আচ্ছা, আর একটা প্রশ্ন করছি, মানে ধাঁধা বলছি। সুর দিয়ে কাজ করি, নই আমি হাতি, পরহিতে খাটি সদা, তবু খাই লাথি। কি হতে পারে বলো? সুর দিয়ে কাজ করি, নই আমি হাতি, পরহিতে খাটি সদা, তবু খাই লাথি। মানে হচ্ছে তার সুর দিয়েই, সুরের মতন আর কি, সুর না, সেটা দিয়ে কাজ করে, কিন্তু সে হাতি হবে না। পরহিতে খাটি সদা মানে হচ্ছে এখানে বোঝাতে চেয়েছে যে মানে আমরাই তাকে দিয়ে কাজটা করানো হয়, ঠিক আছে, তবু খায় লাথি, মানে লাথি মেরেই তাকে কাজ করানো হয়। এটা একদম ইজি ভাবে বুঝিয়ে দিলাম, কি হতে পারে? তারপর আরেকটা অপশন দিচ্ছি আমি। অপশনটা হচ্ছে আমরা পৌষ মাসের দিকে সেটা খাই সবাই। আচ্ছা, কেউ পারবে? হ্যাঁ কি না, তাহলে আমি অ্যান্সারটা বলব। সুর দিয়ে কাজ করি, নই আমি হাতি, পরহিতে খাটি সদা, তবু খাই লাথি। কেউ বলতে পারবে হ্যাঁ কি না? এটা হবে ঢেকি।
ম্যাম একজন কি লিখেছে আমার ধাঁধার উত্তর দেন।
আচ্ছা, আর একটা বলছি ধাঁধা, দেখি কে পারে। হাত নাই পা নাই এ কেমন রসিক নাগর, অনায়াসে পার হয় নদী সাগর। বলো কি হবে? নদীতে চলাচল করে, কি হতে পারে সেটা? হাত নাই পা নাই এ কেমন রসিক নাগর, অনায়াসে পার হয় নদী কিংবা সাগর। যদি বলো অপশন দিতে, অপশন দিব। উনুন, জামা, নৌকা। কে পারবে?
নৌকা।
নৌকা, গুড। একদম একটা ভাই পারছে সব প্রশ্নের উত্তরগুলো দিতে। আর কি কেউ পারছো না নাকি? তো একদম আমি ইজি বলছি, ধাঁধাগুলো একদম সহজ, খুবই সহজ ধাঁধাগুলো। পারছো না? স্কেপ না। আচ্ছা। আচ্ছা, নয়া জামাই গোসল করে, টুপি থাকে মাথার পরে, একশো কলস পানি দাও তবু শুকনা তার গাও, কি হবে? কি গাছ এটা? আম গাছ, জাম গাছ, কচু গাছ। মানে যদি জলেও ডুবিয়ে দেওয়া ডুবিয়ে দেওয়া হয় সেটা ভিজবে না।
কচু গাছ।
কেউ বলতে পারছে না, এত সোজা সোজা ধাঁধাগুলো, তাহলে আমি কি বলবো? নয়া জামাই গোসল করে, টুপি থাকে মাথার পরে, একশো কলস পানি দাও তবুও শুকনা তার গা। কচু গাছ, কারণ কচু গাছের আহ, হাজার কলসি জল ঢাললেও শুকনোই থাকবে।
দাঁড়িয়ে সাবস্ক্রাইব।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দেবো পরে লাইভ থেকে। সবাই যারা আমার পাশে থাকবে, আমিও তাদেরকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট সব কিছুই করব। আচ্ছা, আর একটা প্রশ্ন বলছি, অল্প বয়সে লম্বা থাকলেও বাড়ার সঙ্গে সঙ্গে কি হবে?
অল্প বয়সেও লম্বা থাকলেও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ছোট হয়ে যায়, সেই জিনিসটা কি হতে পারে? আমি অপশান দিচ্ছি। চালতা, মোমবাতি,
মোমবাতি।
আর হচ্ছে কি হবে, দুটোই দিলাম, চালতা না মোমবাতি? কে বলতে পারবে? সাতজন আছে লাইভে, কিন্তু একজন মাত্র পাঁচজন লাইভে করছে, কমেন্টের অ্যান্সার দিচ্ছে। এটা তো শেখার জিনিস না, এগুলো তো একটা মজা করছি সবাই মিলে, এটাতেও তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কি করে হবে বলো? যাই হোক, তোমরা পারলে না তো এটা একদম সোজা একটা প্রশ্ন করেছিলাম। অল্প বয়সে লম্বা থাকলেও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ছোট হয়ে যায়। আচ্ছা, এই প্রশ্ন, এই ধাঁধাটার উত্তর দেখি আমার মার কাছে জিজ্ঞেস করি পারে কিনা, ঠিক আছে?
হুম, কি হবে
এদিকে
উত্তরটা কি হবে আমি বুঝতে পারলাম না।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে, আচ্ছা আমি আবার এটা হারিয়ে ফেলেছি, এক মিনিট, কোথায় চলে গেল? যাই হোক, ওটা হবে মোমবাতি। সাতজন লাইভে আছে কিন্তু সবাই শুনছে কিন্তু অ্যান্সার দিচ্ছে না। ছজন আছে লাইভে। আচ্ছা, ছজনের নামটা কি আমি বলে দেব মুখে, নাকি হচ্ছে তোমরাই কমেন্ট করে নিজে লিখবে?
তুই কি করে বলবি?
আচ্ছা, আর একটা প্রশ্ন ধাঁধার উত্তর দেবে সবাই। একটি গাছে এক বুড়ি, চোখ তার দশ কুড়ি, চোখ না কেটে খেলে গলায় লাগে সুড়সুড়ি। এটা একটা ফলের নাম হবে। হ্যাঁ, হাই, কেমন আছো? মুন, মুন আমাকে সাবস্ক্রাইব করলো। হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আমিও আছি তোমাদের সঙ্গে। আর একজন লিখেছে হাই। হ্যাঁ হাই, কেমন আছো? শুভ দুপুরবেলা। যাই হোক, উত্তরটার মানে প্রশ্নটার <laughs> ভুল বললাম, প্রশ্নটার উত্তর দিলে খুশি হব। একটি গাছে এক বুড়ি, চোখ তার দশ কুড়ি, চোখ না কেটে খেলে গলায় লাগে সুড়সুড়ি। কে পারবে? ফলের নাম অপশান দিচ্ছি, আম, জাম, আনারস।
একটি গাছে এক বুড়ি, চোখ তার দশ কুড়ি, চোখ না কেটে খেলে গলায় লাগে সুড়সুড়ি, কি হবে?
আমি জানি এটা।
আচ্ছা, আমি আমার মাকে বলছি। আচ্ছা বলো মা, তাহলে কি হবে উত্তরটা, কি হবে বলো?
আনারস।
আনারস, একদম রাইট, উত্তরটা আনারস হবে। তোমরা কেউ দিতে পারলে না, তাই তো? সবাই মিলে কমেন্টের অ্যান্সার দিলে না গল্প করতেও ভালো লাগে। যাই হোক, অনেকেই অনেক কমেন্ট করছো। আর একটা করে লাইকটা দিয়ে যাও। হাতে কি ব্যথা নাকি লাইকটা দিতে পারছো না? এক মাথা আট কান, ঢলে ঢলে জামা গায়ে, হেলা দিলে ফুলে ওঠে, তোমার কি বলো তাই? ছাতা।
এখানে এক কাজ দিয়েছিলি।
আচ্ছা,
কি করছে?
হ্যাঁ বলো সবাই। হ্যাঁ হাই, কেমন আছো?
ও লাইভ করছে। আমি বসে আছি চুপ করে। লাইভ করছে, লাইভ।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, নৌকা। আচ্ছা, আর একটা ধাঁধা বলছি আমি। একটি বস্তুর চারটে রং, সব মিলে কটা রং? একটি বস্তুর চারটে রং, সব মিলে কটা রং? আমি অপশান দিচ্ছি, কি হবে? সেই চার, একটি বস্তুর চারটে রং, সব মিলে কটা রং, বলো কি হবে? একজন লিখেছে পান। হ্যাঁ সত্যি পান, তার সঙ্গে আরো কিছু হবে, পান, চুন, সুপারি ও খয়ের। কারণ এই তিনটে জিনিস খেলেই লাল হবে। হ্যাঁ লাল, ঠিক, একদম ঠিক লিখেছো। এক হাত গাছটা ফল ধরে পাঁচটা। এক হাত গাছটা ফল ধরে পাঁচটা, বলো কি হবে? তাড়াতাড়ি বলো। এক হাত গাছটা ফল ধরে পাঁচটা, একদম ইজি, আমাদের শরীরের মধ্যেই আছে। হাতের পাঁচটা আঙুল।
আচ্ছা এটা বলো, গাছ নেই আছে পাতা, মুখ নেই বলে কথা। গাছ নেই আছে পাতা, মুখ নেই বলে কথা, কি হবে? কে পারবে? গাছ নেই আছে পাতা, মুখ নেই বলে কথা। পারবে না তো? বই। একটুখানি একটুখানি গাছে তিল ঝুরঝুর করে, একটুখানি টোকা দিলে ঝরঝরিয়ে পড়ে। শিশির। ইস, মাত্র দুজন শুধু পেরেছে, আর কেউ পারেনি। কেউ কি বলতে পারবে? দুই অক্ষরে নাম আমার, পৃথিবীতে থাকি, শেষের অক্ষর বাদ দিলে সেই নামেই ডাকি। কাক। কেউ বলতেই পারছে না। হ্যালো ফ্রেন্ডস, ধাঁধাটা কি উত্তর দিতে পারবে না পারবে না?
হ্যাঁ, ভালো আছি। তুমি কেমন আছো? ধাঁধাটার উত্তর কেউ কি দিতে পারবে? হ্যাঁ কি না বলো, আমি তাহলে আর একটা ধাঁধা বলবো। মু নাকি ডিম, কোনটা আগে? কে বলতে পারবে?
Hello, hello, hi. আমার ফোনে চার্জটা শেষ হয়ে গেছে, এই জন্যই আমি অফ হচ্ছি।